ইদানিং লাউ শাকটা এত বেশি খেতে ইচ্ছে করে যে এক এক দিন এক এক রকমের আইটেম রান্না করে খাই। তো আগের দিন খেয়েছিলাম হচ্ছে শাক রান্না করে, আজকে হচ্ছে আমি একটু লাউ পাতা এবং লাউয়ের বাকল দিয়ে সাথে সিম আর আলু দিয়ে হচ্ছে চাপা শুটকি রান্না করেছি। এই তো। আর আরেকদিকে হচ্ছে আমি লাউ তরকারি বসিয়ে দিয়েছি। তো মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করতেছি। তো লাউয়ের মধ্যে তেমনই কোনো মশলা টশলা আমরা খাই না, যদি মাংস দিয়ে রান্না করি তাহলে অল্প একটু মশলা দিই, কারণ আমরা লাউ মাংস দিয়েও খাই, মাছ দিয়েও খাই, চিংড়ি মাছ দিয়েও খাই। মানে লাউটা হচ্ছে অনেক কিছুর সাথেই যায় আর কি, যেমন গরুর মাংসের সাথেও যায়। এই তো। তারপর হচ্ছে লাউয়ের মধ্যে আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই সিজনে তো লাউয়ের মধ্যে ধনে পাতা ছাড়া চলেই না, মানে ধনে পাতা ছাড়া মনে হচ্ছে যে কোনো তরকারি হচ্ছে অসম্পূর্ণ থেকে যায়। যদিও বাজারে ধনে পাতা কাঁচামরিচের অনেক বেশি দাম, মানে পুরা শাকসবজিরই আপনার আগুন, কি বলবো, খেতে তো হবেই। তারপর হচ্ছে আমি বোয়াল মাছ নিয়ে নিয়েছি, এখানে ফ্রিজে ছিল এক সপ্তাহ যাবৎ, তাই ভাবলাম যে বোয়াল মাছটাকে একটু ভেজে নিব। তো এই তো আমি হলুদ মরিচ ধনে আর লবণ দিয়ে মাছগুলোকে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। তারপর একটি প্যান বসিয়ে দিয়ে আমি হচ্ছে মাছগুলোকে হালকা ভেজে নিব। তো যেই প্যানে হচ্ছে আমি তরকারিটা রান্না করব সেই প্যানেই হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আর তেল দিতে হয় না, যে মাছ ভাজার যে তেল থাকে সেটার মধ্যেই হচ্ছে আপনার অল্প পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া যায়, তাহলে হচ্ছে তেল কম লাগে। এই তো আমি মাছটাকে তেমন একটা ভাজবো না, কারণ বোয়াল মাছ বেশি ভাজলে হচ্ছে ভালো লাগে না খেতে, তাই অল্প ভেজেই হচ্ছে তুলে নিব। তারপর হচ্ছে হলুদ মরিচ ধনে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে আমি সব মশলাটাকে কষিয়ে এখানে সিম আর আলু দিয়ে দিয়েছি। আমি আজ বোয়াল মাছটা সিম আলু টমেটো দিয়ে ঝোল করব, কারণ আপনার এই প্রথম মানে বোয়াল মাছ খাচ্ছি মানে এই সিজনে, সেই জন্য হচ্ছে ভাবলাম যে সিম আলু দিয়ে রান্না করি। এই তো তারপর সিম আলুটা কষানো হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে আমি বোয়াল মাছ দিয়ে দিলাম, মানে এই সিজনের সবচেয়ে বড় বোয়াল আর কি। তারপর হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলটা আমি একটু বেশিই দিব, কারণ আমার ছেলে অনেক ঝোল পছন্দ করে, সে মাছ খেতে চায় না, তো সিম আলু ফুলকপি এগুলোর ঝোল তার অনেক বেশি প্রিয়। এই তো আমি মাঝখানে হচ্ছে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে হচ্ছে বারবার দেখতেছিলাম তরকারিটা কেমন হয়েছে। তারপর আরেক দিক দিয়ে হচ্ছে আমি ভাতের পানি বসিয়ে দিয়ে চুলা টোলা একদম ক্লিন করে তারপর হচ্ছে আমি অন্য কাজ করব। এই তো একদিকে তরকারি বসিয়ে দিয়ে হচ্ছে আমি চুলা টুলা ক্লিন করি। আমার মতো কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।